ক্লাস 7-এ যখন ছিলাম, তখন বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে একটা ভাব সম্প্রসারণ পড়ছি, সেটা হচ্ছে কি জানেন? মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু উত্তম। আর সেই ভাব সম্প্রসারণের কথাটা আমি আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। ইভেন আমার ম্যামটাও, ওই যে ম্যাম পড়াইতো আমাকে, তো ওই ম্যামও বলতো যে, "রেজা, এটা এমনভাবে পড়ো, জীবনে তোমার এই কথাটা কাজে আসবে।" তো তখন তো আমি বাচ্চা, আমি এগুলা মানে <laughs> এরকম পাত্তাও দিই না, আমি বুঝিও নাই কেন বলতেছি এগুলা। তো যাই হোক, পরীক্ষা পাশ করার জন্য পড়ছিলাম, তার সেটা দেবো। কিন্তু আজকে এই বয়সে এসে, এই সিচুয়েশনে এসে আমি বুঝতে পারতেছি যে মূর্খ বন্ধু এবং জ্ঞানী শত্রুটার ডেফিনেশন কেন ভাব সম্প্রসারণের মধ্যে দিল। আজকে ঠিকই পাইছি। একটা দেশের প্রধান যদি অশিক্ষিত হয়, অশিক্ষিত মানে হচ্ছে যে মানে পড়ালেখা করে নাই, এই করে নাই, সেই করে নাই, এগুলো না। অশিক্ষিত মানে হচ্ছে কি জানেন? অশিক্ষিত মানে হচ্ছে পড়ালেখা করছে ঠিকই, কিন্তু শুধু নিজের দিকটা দেখবে, রাইট? এবং অন্যের ভালোটা চাইবে না। নিজের ভালো চাইবে, অন্যের ভালো চাইবে না। প্লাস হচ্ছে কি, সে শিক্ষার একটা যে মান তার মধ্যে থাকবে না, এবং শিক্ষার যে প্রভাব ওইটা তার মধ্যে থাকবে না। তো 1 থেকে 10 পর্যন্ত পড়ছে, পরীক্ষা দিয়ে শেষ, এদিকে জবের মধ্যে ঢুকে গেছে, শেষ, এতটুকুই। আমি যেটা বলছি, একটা দেশের প্রধান অথবা একটা সংগঠনের প্রধান অথবা একটা পরিবারের প্রধান অথবা একটা টিমের প্রধান হইতে হবে খুবই পারদর্শী, খুবই কি সেন্সিটিভ। কিন্তু ওই জায়গায় আমরা, এই সেন্সিটিভের জায়গায় আমরা উল্টাপাল্টা মানুষকে বসাই এবং দিন শেষে কি করে জানেন? ওই সংগঠনের প্রধান মানে সংগঠনের যা কিছু আছে তা খাই দেয় দৌড় মারে, হ্যাঁ। আর যারা কর্মী থাকে, ওই সংগঠনের যারা দায়িত্বরত আছে, তারা দিন শেষে খেটে মরে। মানে এমনভাবে খাটবে, মানে সব নাম হবে কাদের? ওই টিম লিডারদের। আর এদিকে বেচারারা মানে হুদাই খাটে, অপচয় করে সময়। টিম লিডার হইতে হবে খুবই স্ট্রং, খুবই পারদর্শী এবং বিশ্বস্ত এবং মিলমিশ থাকে মতো এরকম। কিন্তু সেই জায়গায় এখনকার টিম লিডার শালার কি বলবো, মানে গোয়া মারা দিয়ে হাঁটা মারে। মানে নিজের পকেটটা একটু ভারী হতে পারলে, অথবা নিজের প্রেস্টিজটা একটু বাড়লে, অথবা নিজের মানে কি স্ট্যাটাসটা একটু বাড়লে, আমি মনে করি সভাপতি মনে হয় আমি বেস্ট, ঠিক আছে? একজন টিম লিডার কখনো নিজের গুণগান গায় না, কাজ করতে থাকেন, অটোমেটিক আপনার সম্মান বাড়বে। আমি, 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 ওই জয়নুল আবেদিন হুজুরের একটা কথা মনে পড়ছে আমার, যে কথার মধ্যে আমি, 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 আমি থাকবে, সেখানে আমিত্ব থাকে। যে কথার মধ্যে তুমি, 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 সেখানে ভালোবাসা থাকে। নিজেকে নয়, যারা কাজ করছে তাদের নিয়ে প্রশংসা করুন, তাদেরকে সাপোর্ট দিন। আর হ্যাঁ, এমন কোনো টিম লিডারকে জাজ করবেন না, এমন কোনো টিম লিডারকে পদে বসাবেন না যে কিনা দিন শেষে গোয়া মারা দিয়ে হাঁটা মারবে, বুঝছেন? আর আমার লাইফে এমন একটা ব্যর্থতা, আমি আমাদের এত বড় একটা আল্লাহর মধ্যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের দায়িত্ব যাদেরকে দিলাম তারাই দিন শেষে বেইমানি করলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, কথাগুলো মাথায় রাখবেন।